আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘদিন পরে একটি স্ক্রিনের ভিডিও নিয়ে চলে আসলাম। স্ক্রিনটি রিলিজ করে দেব। এটা রংপুর রোডের নতুন একটি অতিথি। অনেকে হয়তো স্ক্রিনটা দেখে বুঝতে পারছেন কোন ব্যানার হতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদের মাঝে সম্পূর্ণ রিভিউটা দেখাচ্ছি স্ক্রিনের। তো এটা হলো আহনাফ এন্টারপ্রাইজ, ঠিক আছে, আহনাফ ট্রান্সপোর্ট আর কি। তো এই দেখুন স্ক্রিনে যতটুকু সম্ভব তো ঠিক আছে রিয়েলিস্টিক ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। তো এই দেখেন সাইড গুলো দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর কিভাবে স্ক্রিন ডাউনলোড করবেন আমি কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ওইটা একটা টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে। আর যারা নতুন আছেন স্ক্রিন সেট আপ করতে পারেন না তাদের জন্য একটা টিউটোরিয়াল দেওয়া আছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, তো কিভাবে নতুনরা স্ক্রিন সেট আপ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর স্ক্রিনটা কোনো রকম পাসওয়ার্ড দেওয়া নেই, No password. শুধু আপনারা আমি যে লিঙ্কটা দেবো কিভাবে ওই লিঙ্ক থেকে ভিডিও স্ক্রিনটা ডাউনলোড করতে হবে সেইটা আপনাদেরকে একটু দেখতে হবে। তো আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। আর অনেকে দেখছি বিভিন্ন কমেন্ট করছেন ঢাকা, খুলনা, বরিশাল ম্যাপটা নিয়ে। তো ওই ম্যাপটাও খুব শিগগিরই আপনাদের মাঝে উপহার হিসেবে দিয়ে দেব। তো আমি বলছিলাম আমার 5000 সাবস্ক্রাইবার হইলে রিলিজ দেব, কিন্তু এর আগে ইনশাল্লাহ রিলিজ দিয়ে দেব। তো ঈদ উপলক্ষে ইনশাল্লাহ আপনাদের মাঝে ম্যাপটি রিলিজ করে দেবো। তো আপনারা আমাকে যতটুকু সাপোর্ট করছেন মাশাল্লাহ অনেক সাপোর্ট করছেন, তো এভাবে পাশে থাকবেন। আরো নতুন নতুন ম্যাপ নিয়েও আপনাদের মাঝে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সম্পূর্ণ ভিডিও দেখুন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
Wanna feel alive, you just wanna feel alive.
We just wanna feel alive, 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 yeah. Wanna feel alive, we just wanna feel alive, we just wanna feel alive, we just wanna feel alive, yeah.